হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ এই শীতে আপনি কি ব্যবহার করে নিজেকে স্মার্ট বা স্মুথ রাখবেন, সেজন্য আপনাকে সম্পূর্ণ পরিপাটি থাকার জন্য আপনি যে পণ্যগুলো সবচেয়ে বেশি এবং ভালোভাবে আপনি বেছে নিতে পারেন সেগুলি হচ্ছে একটা Nivea soft, Garnier face wash, Garnier cream বা সফট ক্রিম আপনার সবচেয়ে ভালো কাজ করে থাকে। তো আমরা দুই কোম্পানির মালটা সবচেয়ে বেশি বেছে নিছি, কারণ যেহেতু শীতের সময় আমাদের শরীরটা ড্রাই হয়ে থাকে, তো ড্রাইয়ের জন্য এগুলো সবচেয়ে ভালো কাজ করে এবং 24 ঘন্টা বা 48 ঘন্টা আপনাকে পরিপাটি এবং অ্যাক্টিভ করে রাখার জন্য এগুলো সবচেয়ে বেশি বেস্ট কাজ করে। তো গার্নিয়ার ফেস ওয়াশটা বরাবর সবার জন্য ভালো এবং সবাই ব্যবহার করতে পারে, কারণ এটা লাইটিং এর জন্য সবচেয়ে সেরা এবং এটা এখন বর্তমানে সবচেয়ে ভালো চাহিদা। তো এটা ভিটামিন সির কাজ করে এবং আপনি এইটা যদি ব্যবহার করেন তাহলে আপনার সিরাম বা ক্রিম বা ফুমিং সবগুলো একত্রে পাবেন, সেই জন্য এটা ব্যবহার করাটা সবচেয়ে বেস্ট এবং এটা মুখকে খুব পরিপাটি ফেয়ারনেস আনে, লাইটিং আনে, হোয়াইটিং আনে এবং তার পাশাপাশি হচ্ছে মুখের যে গ্লেজটা বা মুখের যে আর্দ্রতা বা মুখের যেই লাবণ্যতা, এটা সবচেয়ে ভালো কাজ করে এই ফেস ওয়াশটা। তো আশা করি যারা এটা ব্যবহার করেন তারা অবশ্যই জানাবেন যে এটা কি কি কাজ করে এবং যারা ব্যবহার করেন না তারা অবশ্যই ব্যবহার করে ট্রাই করতে পারেন। তো এটা হচ্ছে গার্নিয়ার একটা ক্রিম, যেটা আপনি রাতেও ব্যবহার করতে পারেন বা দিনেও ব্যবহার করতে পারেন, সবচেয়ে ভালো একটা কার্যকরী এই প্রোডাক্টটা। তো এই ক্রিমটা যারা ব্যবহার করেন তারা বুঝতে পারেন যে এটা কি কি কাজ করে। ঠিক সেম আপনার কাজ করে, আপনার যে ফেস ওয়াশটা যেরকম কাজ করে তার থেকে অধিক কাজ করে এই লাইটিং আপনার ক্রিমটা। তো আপনি চাইলে এই লাইটিং ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই লাইটিং ক্রিমটা আপনার অত্যন্ত অত্যন্ত ভালো, যেহেতু এটির সাথে সিরাম যুক্ত আছে, আপনার আলাদা সিরাম ব্যবহার করা লাগবে না। নিভিয়া বরাবর নাম শুনলেই যেমন একটা মনের ভিতরে স্বস্তি চলে আসে, যেহেতু একটা ব্র্যান্ডের কোম্পানি। তো নিভিয়া আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এটা ড্রাই স্কিনের জন্য সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো কাজ করে। এটা 48 ঘন্টা পর্যন্ত আপনাকে স্মুথ রাখবে এবং ড্রাই স্কিনকে আপনার ঠিক ময়শ্চারাইজিং করার জন্য উপযোগী এই আপনার লোশনটা। তো আমরা রেগুলারই একটা যেটা ব্যবহার করি নিভিয়া সফট লোশন একটা আছে, যেটা আপনার ব্লু কালার বোতলে পাওয়া যায়, সেটাও আপনি ব্যবহার করতে পারেন চাইলে। এটা যেহেতু দুবাইয়ের, আমরা আমাদের প্রতিষ্ঠান যেহেতু উত্তরা, আমরা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন আপনার ব্র্যান্ডের মালটা এবং বাহিরের মালটা সবচেয়ে বিক্রি করে থাকি। তো আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে নিভিয়া সফট একটা ক্রিম, যেটা আপনি ফেস, হ্যান্ড বা আপনি বডিতে সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারেন। এটা সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে এটা বাচ্চারা ব্যবহার করতে পারে। এটা মুখের জন্য সবচেয়ে ময়শ্চারাইজিং একটা ফ্লেভার নিয়ে আসে এবং এটার ফ্লেভারটাও অনেক সুন্দর। তো এগুলো মূলত আপনার যেহেতু শীত আসছে, এটা আসল নকল দেখে কিনবেন, কারণ এটা সবচেয়ে বেশি নকল হওয়ার চান্স বেশি থেকে থাকে। তো আপনি চাইলে এই প্যাকেজটা ফুল শীতে ব্যবহার করতে পারেন। যদি এই প্যাকেজটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আরো বিস্তারিত ভিডিও পেতে আমাদের আরো আরো পণ্য আছে যেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন কোনো নকল পণ্য আমাদের কাছে বিক্রি করা হয় না। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন বা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টের মাধ্যমে আপনি এসে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক নিতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে। আশা করি যারা এই পণ্যগুলো ব্যবহার করেন তারা বুঝতে পারেন, যারা ব্যবহার করেন না তারা ব্যবহার করে দেখতে পারেন সবচেয়ে ভালো এবং সবচেয়ে উপযোগী এই পণ্যগুলো। তো নিভিয়া এবং গার্নিয়ার এই পণ্যগুলো আপনারা কারা কারা ব্যবহার করেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।